কোলে নিয়ে নাচমো?
তোমার বড় আপু, তুমি কি ব্যবহার কি কিরকম ব্যবহার করতেছো?
তো কি হইছে? আমার বোনের সাথে আমি যা ইচ্ছা তা করবো, তোমার সমস্যা? আমি গত তিন দিন আগে একটা ফ্ল্যাট কিনছি সত্তর লাখ টাকা দেয়া, আমার হাতে টাকা নাই, এখন তুই কি বলতেছিস সম্পত্তি? এই কিসের সম্পত্তি? হ্যাঁ, কিসের সম্পত্তি দিব তোরে?
এখন ওনার জামাই বিপদে পড়ছে, নাইলে টাই কিছু টাকা দিয়ে দাও।
ওর জামাই বিপদে পড়ুক, জাহান্নামে চৌরাস্তা যায়, এটা তোমার দেখার বিষয় না।
তুই বেমানি করছস না, তোর নামে আমি মামলা দিব, তোকে কোর্ট পর্যন্ত টাইনা নিয়ে যাব। তুই কি মনে করছস এমনি ছেড়ে দিব তোরে?
মামলা দিবি? মামলা দিবি তুই আমার নামে?
অবশ্যই মামলা দিব।
কে আসলো এখন? আরে আপু আপনি, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। কি মনে করে আসলেন? হুট করে একটা ফোনও দিলেন না তো।
আসলাম, আমার ছোট ভাই কই?
ও তো অফিসে চলে গেছে, আসার সময় হয়ে যাইতেছে। দুলাভাই আসে নাই?
না, ও একটু ব্যস্ত তো এই কারণে আসে না, আমি একাই আসছি।
ও
তোমরা কেমন আছো?
এই তো আমরা আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোই আছি। কোনো সমস্যা আপু?
মানে সমস্যা ঠিক তেমন না, অনেকদিন মানে দেখি না তো, ইচ্ছে হলো দেখি, আর একটা দরকার ছিল আর কি।
দরকার ছিল কি? কোনো সমস্যা হয়েছে?
না, সমস্যা তেমন হয় নাই, তোমার দুলা ভাই একটা নতুন ব্যবসা দিছে আর কি, বুঝছো?
আলহামদুলিল্লাহ ভালো তো।
হ্যাঁ, ওইটি আর কি আগানোর জন্য একটু টাকা পয়সা লাগতো।
ও আপু আপনি এগুলো নিয়ে কোনো টেনশন কইরেন না, আপনার ভাই আসুক বললেই টাকা দিয়ে দেবে। চলে আসছে।
ধর এটা।
কিরে ভালো আছো?
তুই তুই যাই কি করস?
কি করি, অনেকদিন ধরে দেখি না, দেখতে চলে আসলাম।
মানে দেখি না আমি কি, আমার দেখার কি আছে বুঝলাম না, আমার কি রূপ জ্বালাইছে?
তুমি এমন করতেছো কেন আপুর সাথে? আসছে, বসো, ঠান্ডা হয়ে দুটো কথা বলো।
আসার সময় পায় না। কি বলবি তাড়াতাড়ি বল, বললাম চলে যা।
তুই এরকম ব্যবহার করতেছিস কেন?
তোর সাথে কিরকম ব্যবহার করবো আমি? হুম, কোলে নিয়ে নাচমো?
তোমার বড় আপু, তুমি কি ব্যবহার কি কিরকম ব্যবহার করতেছো?
তো কি হইছে? আমার বোনের সাথে আমি যা ইচ্ছা তা করবো, তোমার সমস্যা? চুপ থাকো। কি হইছে বল?
ওই তোর দুলা ভাই একটা ব্যবসা দিছে তো নতুন, তো কিছু টাকা লাগতো।
হুম, আমার কাছে কোনো টাকা নাই।
দিয়ে দাও।
বোনটা কি আমার না তোর? আমি কথা বলতেছি না, একটা কথা বলবি না। বল কি হইছে?
আচ্ছা, তোর কাছে যদি টাকা না থাকে তাহলে আমার ভাগের সম্পত্তি আমার দিয়ে দে, বিক্রি করে আমার জামাইরে দিই।
কি বুঝি নাই?
বুঝছিস নাই?
না,
আমার তো এখন টাকার দরকার, তোর কাছে টাকা নাই তো কি করবো এখন? সম্পত্তি দিয়ে দে, ওটা বিক্রি করে আমার জামাইরে দিই।
টাকা দিতে পারতেছি না এই জন্য সম্পত্তির কথা বলতেছস। আমি গত তিন দিন আগে একটা ফ্ল্যাট কিনছি সত্তর লাখ টাকা দেয়া, আমার হাতে টাকা নাই, এখন তুই কি বলতেছস সম্পত্তি? এই কিসের সম্পত্তি? হ্যাঁ, কিসের সম্পত্তি দিব তোরে?
আমার সম্পত্তি তোর কাছে দেওয়া না।
আমার কাছে তোর কোনো সম্পত্তি নাই, যেটা ছিল না ওটা আমার কাছে বিক্রি করছস, আর ওটা যা মূল্য সব আমি দিয়ে দিছি তোরে, বুঝছস?
কি বলছ এগুলো?
কি বলি কথা বুঝিস না? হুম, তুই আমার কাছে যা সম্পদ দিছস ওটা জমা রাখার জন্য দেশ নাই, ওটা আমার ঠিকানা কাঁচা টাকা নিয়ে নিছস, যা মূল্য ছিল সব দিয়ে দিছি তোরে, এখানে আর তোর কিছু নাই, যা আছে এখন এই জায়গায় সব আমার।
কি বলতেছো তুমি এগুলো? আপুরটা আপুরে বুঝাই দিয়ে দাও।
এই আপুর টাপুর মানে ওর এখানে কিছু আছে?
এখন ওনার জামাই বিপদে পড়ছে, নাইলে টাই কিছু টাকা দিয়ে দাও,
ওর জামাই বিপদে পড়ুক জাহান্নামে চৌরাস্তা জায়গা, এটা তোমার দেখার বিষয় না।
কিছু টাকা দিয়ে দাও।
দেখ বোন, তুই আমার বোন দেখা শুধু, তোর কিছু টাকা দরকার তো তুই এক সপ্তাহ পরে দিয়ে দেবো, যা এখন, এখন যা।
তোমার কাছে কি ভিক্ষা চাইতেছে? তুমি এমন ভাবে বলতেছো।
তোর না কথা বলতে মানা করছি, একটা শব্দ বের করবি না মুখ থেকে, আর একটা শব্দ যদি বের করিস না কানের নিচে দিব একটা। কি দাঁড়া দাঁড়া কি দেখতেছস? যা তো বোন বেরো, আমার বাসা থেকে বেরো, তোর সমস্যা শোনার মতো না সময় আমার কাছে আমার নাই, ঠিক আছে যা বেরো।
দেখ বেইমানি করিস না, আমার সম্পত্তি আমার বুঝাই দে।
তোর সম্পত্তি তোরে বুঝিয়ে দেবো, তুই কি বলতেছিস? তোর কিছু সেন্স আছে? হ্যাঁ, কিসের সম্পত্তি? তোর এই জায়গায় বলছি না কোনো সম্পত্তি নাই।
তুই জানোস না কিসের সম্পত্তি? হ্যাঁ, বাবা মারা যাওয়ার আগে তোর কাছে সব সম্পত্তি দিয়ে গেছে, তখন তুই কি বলছিলি যে তোর যখন প্রয়োজন পড়বো তুই আমার কাছে আসিস, আমি তোরটা তোরে বুঝাই দিব। তা এখন কি বলতেছস আমার সম্পত্তি নাই মানে?
এই যে গত বছর যে তোর পঞ্চাশ লাখ টাকা দিলাম, তোর মন নাই? এটা তো সম্পত্তির টাকা ছিল,
কি? কত লাখ টাকা
পঞ্চাশ লাখ।
তুই আমারে দিছস?
ভুলে গেছিস? বাহ, নেওয়ার সময় মনে থাকে কিন্তু এরপরে ভুলে যাস। তুই তো বোন না, তুই তো পাল্টি বাজ, তুই আমাকে পল্টি নিতেছিস।
তোর মাথা ঠিক আছে? কি বলছ এগুলা?
কি বলতেছি,
কবে টাকা নিছি আমি তোর কাছ থেকে?
টাকা নেওয়ার সময় মনে থাকে কিন্তু এরপরে ভুলে যাইগা। বাহ, খুব সুন্দর নাটক করতে পারস তো, টাকা নেওয়ার জন্য এখন নাটক শিখে আসছস না? কোনো কোনো নাটক না
দেখ এত কথা আমি শুনতে চাই না, আমার সম্পত্তি আমার বুঝাই দে।
বুঝছি, তুই নাট্যমঞ্চ থেকে নাটক শিখে আসছস,
আমি নাটক শিখে আসি নাই, তুই বেইমানি শিখে আসছস। তুই ভুলে গেছস যে আমি তোর বড় বোন, আপন বড় বোন।
এই জন্যই তোর মাঝে মাঝে লাগলে না দুই তিন হাজার টাকা দেই, শুধু বোনটা বইলা, নইলে সেটাও পাইতি না, বুঝছস? আবার আসছে বড় বোন মারাইতে।
আমার সম্পত্তি আমার বুঝাই দে।
তুই এক কথা বারবার কেন বলতেছস?
হাজার বার বলবো, হাজার বার, বারবার না হাজার বার, আমার সম্পত্তি আমি চাই।
তোর কোনো সম্পত্তি আমার কাছে নাই, তুই আমার বাসা থেকে বেরো, যা বেরো।
তোর বাসায় আমি থাকতে আসি নাই, আমার পাওনাটা আমাকে বুঝাই দে, আমি এখনই চলে যাবো এই বাসা থেকে।
তুই বল,
যতক্ষণ না দিবি ততক্ষণ আমি এই বাসা থেকে বের হব না।
তোর কিসের পাওনা? এই জায়গায় তোর কোনো পাওনা নাই, বুঝছস? তুই কি আমার বাসা থেকে বেরোবি না তোর এখন ঘাড় ধাক্কা দিয়ে বের করবো আমি?
তুই আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করবি? ঘাড় ধাক্কা দিয়ে বের করবি?
দরকার হলে সেটা করবো।
তুই শুধুমাত্র আমার ছোট ভাই বইলা আমি তোকে এত বিশ্বাস করে আমার সম্পত্তি তোর কাছে রেখে দিছি, আর তুই বেমানি করছিস না, তোর নামে আমি মামলা দিব, তোকে কোর্ট পর্যন্ত টাইনা নিয়ে যাবো। তুই কি মনে করছিস এমনি ছেড়ে দিব তোরে?
মামলা দিবি? মামলা দিবি তুই আমার নামে?
অবশ্যই মামলা দিব।
কুচু করবি তুই আমার?
বুঝছস? কিচ্ছু করতে পারবি না, এসব মামলা টামলা দিয়া আমার কিচ্ছু করতে পারবি না। সোজা সোজা আমার বাসা থেকে বেরো যা।
কিছু করতে পারি কি পারি না সময় হলে বোঝা যাবে। এখনো সময় আছে, আমারটা আমারে বুঝাই দে, আমার সম্পত্তি আমার রিটার্ন দে।
তোর সম্পত্তি দলিল কিচ্ছু তুই পাবি না, যা আমার বাসা থেকে বেরো।
তোরে যে আমি বিক্রি করছি তোর কাছে কোনো প্রমাণ আছে? হ্যাঁ,
তুই যে বিক্রি করস নাই তার কোনো প্রমাণ আছে? কোনো প্রমাণ নাই।
অবভিয়াসলি প্রমাণ আছে, অবভিয়াসলি আছে, কেন থাকবে না?
এই বাড়ির এই বাড়ির সব দলিল এখন আমার নামে, ঠিক আছে? সব কিছু আমার নামে। তো এটা তোরে দেখানোর মতো প্রয়োজন না আমি মনে করতেছি না,
এই বাড়ি তোর নামে হইতে পারে, কিন্তু আমার সম্পত্তি তো তোর নামে না।
সেটাও এখন আমার নামে, ঠিক আছে?
কে বলছে? প্রমাণ দেখা, প্রমাণ দেখা আমাকে, দলিল দেখা, উইল দেখা।
ওইটাও এখন আমার নামে। তোরে প্রমাণ দেখানোর কে তুই? তোরে তোরে আমি কেন দলিল দেখাবো? দলিল সব আমার নামে আছে, ব্যাস লকারে আছে, সব আমি সাইন করে রাখছি, ঠিক আছে?
তুই সাইন করলে তো হবে না, আমার সম্পত্তি আমাকে তোর নামে দিতে হবে, তুই সাইন করলে তো হবে না।
যাবে না, এক কানা কড়ি পর্যন্ত পাবি না, কারণ আব্বা যা সম্পত্তি আছে না সব আমার নামে দিয়ে গেছে, আমার একার নামে, ঠিক আছে?
কবে? হ্যাঁ, বাবা শুধু তোর না আমারও ছিল, বুঝতে পারছস?
আমার পাশে বেরো,
আমার নামও দিয়ে গেছে, আমারটা আমাকে দে।
তোর কিছু নাই।
তোরটা তো আমি চাই নাই, এত লোভ কেন তোর?
আমারটা তো পাবি না, তোরটা তো নাই, তুই কি পাবি? তোরে বলছি না আমার বাসা দিয়ে বেরোতে, আমি তোর চেহারা দেখতে চাইতেছি না, বেরো যা।
আমারও না তোর চেহারা দেখার কোনো শখ, শুধুমাত্র আমার সম্পত্তি তোর কাছে, এই কারণে আমি এখন পর্যন্ত তোর বাসায় দাঁড়ায় রইছি, নাহলে তোর মতো নিমক হারাম বেইমানের ফেস আমি আর কোনোদিনও দেখতে চাই না।
তো ভালো, যা বেরো, দেখার দরকার নাই।
আমারটা আমার বুঝাই দে।
আচ্ছা তুমি এত বেইমান কেন? হ্যাঁ, তোম চোখ গরম দিও না, সবসময় চোখ গরমে সব কিছু হয় না। তোমার বোনের সম্পত্তি যে তোমার কাছে সেটা তো আমিও জানি। তুমি তো সব সময় এই বিষয় নিয়ে আলোচনা করো আমার সাথে যে তুমি তোমার বোনেরটা তোমার বোনেরা বুঝাই দেবা। আর কি বললা তুমি পঞ্চাশ লাখ টাকা দিছো, তোমার কাছে পঞ্চাশ লাখ টাকা কবে আসছিল আর কবে তুমি তোমার বোনেরে দিছো?
আমার কাছে টাকা কখন ছিল কখন নাই সে কৈফিয়ত আমি তোরে দিব না। হ্যাঁ, সে কৈফিয়ত দেবো কেন দেবো তোর আমি?
অবশ্যই, কারণ আমি তোমার ঘরের বউ, আমি দেখি তোমার কাছে কখন কয় টাকা থাকে কি থাকে না, বুঝো নাই? তোমার বোনেরটা তোমার বোনেরে বুঝাই দিয়ে দাও, ওর হাজব্যান্ড এখন বিপদে পড়ছে।
এটা আমার পারিবারিক ব্যাপার, এইখানে নাক গলাবি না, ঠিক আছে? কাইটটা ফেলাম একদম না, চুপ।
পারিবারিক ব্যাপার, আমি কি পারে পরিবারের বাইরে? আমিও পরিবারের একজন, সো আমার নাক গলানোর অধিকার আছে।
দেখ বেশি কথা বলিস না, আমার আমার বোনের সাথে বুঝতে দে, ঠিক আছে?
কি বুঝবা তুমি?
তুই একটা থার্ড পার্সন কথা কথা বলি না কোনো একটাও। তুই এখন দাঁড়িয়ে কেন?
তুই এত নিচে নেমে গেছিস? হ্যাঁ, নিজের বউরে বলস থার্ড পারসন?
নিচে আমার কি দেখলি তুই? দেখ কথা বলিস না, আর একটা যদি কথা বলিস না আমার মুখের জায়গায় কিন্তু হাত চলবো একদম।
বিয়াদব, এত বড় স্পর্ধা তোর? হুম, লাই দিয়ে তা মাথায় উঠে ফেলছি।
কি বল,
লোভ, লোভ তোর না, অনেক লোভ। হ্যাঁ, অনেক লোভ তোর। তুই নিজের বোনের সম্পত্তি মেরে খেতে চাস। এখন পর্যন্ত আমি তোকে আমার ভাই মনে করতাম, তুই যেহেতু আমাকে বোন মনে করস নাই, আজ থেকে তুইও আমার ভাই না। দুই দিন, দুই দিনের টাইম দিলাম তোকে, আমার সম্পত্তি আমার ফিরিয়ে দিস, নাহলে দুই দিন পরে না আমি আবার আসবো তোর বাসায়, মামলা দিব তোর নামে।
যা,
এই বাড়ি বাড়ি করস না, বাড়িটা পর্যন্ত আমি নিয়ে নিব।
যেটা মন সেটা কর, যা। তুই আমার সামান্য একটা চুলও ছিঁড়তে পারবি না, বুঝছিস নাই?
তুই হয়তো ভুলে গেছিস যে তুই বাপের ছেলে হইলেও আমিও সেই বাপেরই মেয়ে, তোর বড় বোন। তুই যদি ক্রিমিনাল হোস তোর বড় বোন আমি, তোর বাপ।
যা দেখে নিব কি করতে পারোস।
দুই দিন।
যা।
আপু
কি
তুমি এটা না করলেও পারতে, কিন্তু
হুম কিনা বলতে পারতাম। আর তুই আমার বোনের সামনে আমার কি নিচু করতে চাইতাছস? হুম
তুমি আপু সম্পত্তিটা বুঝাই দিলেই তো পারতা।
আপু সামনে ছিল বলে নইলে মনে করতো না এই মুখটা না আমি একদম কষ্টিপ দিয়ে আটকায় ফেলাইতাম, বুঝছস? তোর বারবার বলছি যে কথা বলবি না, তারপর কথা বলছস। আমার বোনের সামনে আমার তুই নিচা করছস।
তুমি কি আমার উঁচু করে দেখছো নাকি? হ্যাঁ, তুমি আপুর সামনে কি বলছো? আমি থার্ড পার্সন লোক, আমি এবারের থার্ড পার্সন লোক।
তুই কে? হুম তুই কে? আমারটাই চলস, আমারটাই খাস, আবার কি? ফার্দার যদি দেখছি না যে আমার কোনো বিষয় তুই ইন্টারফেয়ার করছস, তোর ডাইরেক্ট তালাক দিয়ে দেবো। কথাটা মাথায় ঢুকায় রাখিস, ঠিক আছে? টেবিলে খাবার দে যা, টাইম যেন না লাগে।
যা করতেছো না তার ফল একদম ভালো হবে না।